ছিল রুগীদের তারা জীবন মরণ অপেক্ষা করে রুগীদের সেবা করছে, তারপরে ডাক্তাররা। কিন্তু আমরা আমাদের একটাই দাবি, আমাদের মেধাভিত্তিক মেধাভিত্তিক জ্যেষ্ঠতা হিসাবে আমাদের যে পদোন্নতি এটা দিতে হবে এবং নার্সিং সুপারভাইজার, নার্সিং ইনস্ট্রাক্টরদেরকে তৃতীয় শ্রেণী পদমর্যাদা দিতে হবে। এই হিসাবে আমরা আজকে এই হয়েছে, সমবেত হয়েছে। আমাদের একটাই দাবি, আমরা আমাদের নার্সিং স্বতন্ত্র পেশাকে অন্য খাতে নিয়ে যেতে দেব না। সেই এই উপলক্ষে আমরা বাংলাদেশের সমস্ত নার্স জাতি এক হয়েছি। হয়তো আগামী আগামী দিনে যদি আমাদের আরো কেন্দ্রীয় থেকে যদি কোনো প্রোগ্রাম দেয়, তাহলে আমরা আবার সুদূর পুরা বাংলাদেশের নার্স সমাজ এক জায়গায় একত্র হইবে এবং আমাদের দাবি ইনশাল্লাহ আমরা আদায় করে ছাড়বো। ধন্যবাদ সবাইকে।
আমি বলতে চাচ্ছিলাম যে আপনাদের এই সমাবেশ শেষ
আমাদের যে কিছু দাবি দাওয়া আছে, সেই দাবি দাওয়াগুলো আমাদের আহ যে স্বাস্থ্য উপদেষ্টা যে যিনি আছেন, স্বাস্থ্য সচিব আছেন, তাদেরকে আমরা অবহিত করব। যদি আমাদের কোনো কিছু মানে না নেয়, তাহলে আমরা তো বৃহত্তর একটা পদক্ষেপ। আমাদের যারা নির্বাহী ইয়ে আছে, যারা সেন্ট্রাল কমিটি যারা নির্বাহী কর্মকর্তা আছে, তাদের নির্দেশে আমরা আবার যে নির্দেশনা দেবে সেই নির্দেশে আমরা পালন করব।
এখন কি আজকে কতক্ষণ পর্যন্ত আপনারা এখানে
আজকে এখন নির্দিষ্ট কোনো ইয়ে নাই, আমাদের অতিথিবৃন্দ আছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যে প্রতিনিধি আসছে, তাদের সাথে তারা হয়তো বক্তৃতা দিবে, তাদের মত বিনিময় করবে, তারপর হয়তো শেষ হবে, নির্দিষ্ট কোনো টাইম নাই।
সারা বাংলাদেশে?
আবারও এই জাতীয় প্রেস ক্লাবের সামনে মহাসমাবেশে আবদ্ধ হয়েছে। আমরা তাদের মুখ থেকে জানার চেষ্টা করব।
আমাদের শরীরে এক বিন্দু রক্ত দেওয়া পর্যন্ত এই বাংলাদেশের নার্সরা আমরা প্রতিহত করবো। আমাদের এই অধিদপ্তরকে পুনর্গঠন করবো। আমাদের এই অধিদপ্তরকে কোনোভাবে অন্য কোনো অধিদপ্তর আমরা তখন বাংলাদেশের নার্সরা ইউরোপ আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি সম্পন্ন করে বাংলাদেশে অবস্থান করছে, চাকরি করছে।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে আবারও নার্সিং এর মহাসমাবেশ হয়ে গেলাম আবদ্ধ হয়েছে সারা বাংলাদেশ থেকে নার্স।
এটাকে তারা উচ্চ পর্যায়ে দিতে চায় না, এটাকে তারা অধিদপ্তরে পৌঁছে দিতে চায় না। তাই তারা এই পাইকারি লিপ্ত, এই অধিদপ্তরকে লিপ্ত। তাই আমরা কোনোভাবেই এটা হতে দেবো না। আমাদের মধ্যে যে কর্তব্য মন্ত্রী সম্প্রদায়ের মধ্যে আমাদের অধিদপ্তরে এরা করবে, এরা চালাবে আমাদের প্রশাসন। আমরা এই আহ্বান জানিয়ে সকলকে এক হয়ে থাকুন। আগামী দিনে আরো এক মিনিটের টাকার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ, সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা এবং শুভকামনা।
সুপ্রিয় দর্শক, আপনারা কলাম দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে আবারও এই নার্সিং এর যে মহাসমাবেশটি রয়েছে, আমরা সেখানে কলাম রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আটচল্লিশতম আপনারা দেখতে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর অন্য অধিদপ্তরের অভিভূত করণের প্রচেষ্টার দাবিতে কলাম আবারও এই মহাসমাবেশটি জাতীয় প্রেস ক্লাবের সামনে আবদ্ধ হয়েছে। আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছি।
যাই হোক বন্ধুরা, আমরা জানি বাংলাদেশ ডিপ্লোমা স্টুডেন্ট ইউনিয়ন এবং বাংলাদেশ ডিপ্লোমা মিডওয়াইফারি স্টুডেন্টরা দীর্ঘ কয়েক বছর যাবৎ তাদের একটি ন্যায্য দাবি নিয়ে আন্দোলন করছে। বারবার আশ্বাস দেওয়া হচ্ছে কিন্তু বাস্তবায়ন হচ্ছে না, কিন্তু আলুর মুখে না। সেই আন্দোলনের অন্যতম সৈনিক জনাব সালমান রাতুলকে সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি। সালমান রাতুল।
সংগ্রামী সহযোদ্ধা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতেই আমি সবাইকে ধন্যবাদ জানাই যারা এত কষ্ট করে দূর দূরান্ত থেকে আজকের নার্স ও মিডওয়াইফের মহাসমাবেশে অংশগ্রহণ করেছেন। আজকের এই মহাসমাবেশ, আজকের এই জনস্রোত প্রমাণ করে নার্সরা সবসময় ঐক্যবদ্ধ ছিল, ঐক্যবদ্ধ আছে এবং ঐক্যবদ্ধ থাকবে। আমি প্রশাসনের প্রতি বিশেষভাবে অনুরোধ করতে চাই, আপনারা যেই কালো কালো জাদু করতে যাচ্ছেন নার্সদের উপরে, নার্সদের অধিদপ্তর, নার্সদের অধিদপ্তর নার্সদের কাছ থেকে নিতে যাচ্ছেন, এটা কখনো কালেও বাস্তবায়ন হবে না, হবে না, হবে না। আমি আরো আরো করজোড়ে অনুরোধ করতে যাচ্ছি, আমাদেরকে কঠিন হতে কঠিন বাধ্য করবেন না। আমরা আর কঠিন হতে চাই না। আমরা হসপিটালে ফেরত দিয়ে সাধারণ মানুষের সেবা করতে চাই। সুতরাং খুব দ্রুত সময়ে নার্সদের অর্গানোবিধি, নিয়োগ বিধি এবং আমাদের স্টুডেন্টদের প্রাণের দাবি ডিপ্লোমাকে ডিগ্রি পাস সম্মান, এটি অনতিবিলম্বে বাস্তবায়ন করেন। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে কথা বলবেন বাংলাদেশ ফুল বেসিক স্টুডেন্ট নার্সেস অ্যাসোসিয়েশনের অন্যতম নেতা এবং বরিশাল শাখার প্রতিনিধি জনাব শিবলু। শিবলুকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ জুয়েল ভাইকে। আমি শান্তভাবে কিছু কথা বলতে চাই। আমরা নার্স, আমরা ভদ্র, আমরা শান্ত, আমরা রুগীর সেবা করি। আমাদের দাবি দাবাগুলো আপনারা মেনে নেন, আমরা রুগীর পাশে সেবা করতে চাই। কিন্তু যদি আপনারা আমাদের দাবি দাবাগুলো না মেনে নেন, আজকের এই জনসমুদ্র আপনাদেরকে বলে দেবে আমরা কঠিন পদক্ষেপের কোন দিকে যেতে পারি। আমরা চলে যাবো প্রয়োজন হলে। আর খুলনা প্রতিনিধি হিসেবে বলতে চাই, খুলনা প্রত্যেকটা জেলার মানুষ এক হয়ে আছে। যদি আমাদের দাবি দাবা তারা মেনে না নেয়, খুলনা সবাই কমপ্লিট শাটডাউনে চলে যাবে ইনশাল্লাহ। এবং আমি জানি সারা বাংলাদেশের মানুষ আমার সাথে একত্রতা ঘোষণা করবে এবং বলবো, আমি তাদেরকে জানাতে চাই, এই জনসমুদ্র থেকে নয় না, আমাদের একত্রতা কতটুকু, আমরা কতটা একত্রিত হয়ে আমরা কাজ করছি। সুতরাং আপনারা সাবধান হয়ে যান। ওই কুচক্রী মহলকে বলতে চাই, আপনারা এই আপনাদের এইসব কুচক্রান্ত বাদ দিয়ে আপনারা আপনাদের আমাদের দাবি দাবিগুলো মেনে নেন এবং আমাদের সাথে আমাদের আমাদের যে দাবিগুলো আছে আমাদের মধ্যে শান্তভাবে কাজ করতে দেন। তা না হলে একদিন দেখবেন রুগীর পাশে আর নার্স থাকছে না, রুগীর পাশ রুগীর সেবা সুস্থ করতে আপনারা পারছেন না। সুতরাং আমি বলবো, এই নার্স সমাজ থেকে আপনারা জাগিয়ে তোলেন না, যদি জাগিয়ে তোলেন শেষ রক্ত বিন্দু দিয়ে হলেও আমরা রাজপথ ছাড়বো না এবং এই রাজপথ থেকে আমাদের দাবি আদায় করে তারপর এখান থেকে চলে যাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ঢাকা নার্সিং কলেজের এমএসএন শিক্ষার্থী জনাব পারভিজ রুনা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি হচ্ছে Parvin Sultana Runa, Master of Science in Nursing, Dhaka nursing কলেজের ফার্স্ট ব্যাচের স্টুডেন্ট। আমি এখানে আসছি, প্রথম পরিচয় তো আমার নার্স, আমি একজন নার্স। আমি আমার ঘর বাঁচাইতে আসছি, আমার ডিগ্রি নেম আমার ঘর, আমি ঘর বাঁচাইতে আসছি। আর সেকেন্ড হচ্ছে আমি আমার কেন হচ্ছে দুই হাজার একুশ সালে আমার পোস্টিং হয়েছে, পোস্টিং এর পর থেকে আমার কেন কোনো অর্গানোগ্রাম নাই, পাথওয়ে নাই, আমি কেন হচ্ছে সিস্টেমেটিক্যালি আগাইতে পারতেছি না। ষোলো সালে আমাদের একটা নিয়োগ বিধি আছে, ওই নিয়োগ বিধি অনুসারে আমাদেরকে কেন কিছু দেওয়া হচ্ছে না? আমি এই কোশ্চেনের আনসার হচ্ছে জানতে আসছি আর কি। আমি সরকারের কাছে আমার প্রশ্ন, আমাকে যেহেতু নিয়োগ বিধি দেওয়াই হলো, ওইটা হচ্ছে ঠিকঠাক ভাবে কার্যকর করা হচ্ছে না কেন? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
বন্ধুগণ, আপনারা দেখছেন আজকে বাংলাদেশের নার্স সমাজ হোক ডিপ্লোমা, হোক পোস্ট বেসিক, হোক বেসিক, সবাই আজকের এই মেলায় অংশগ্রহণ করেছেন। আজকে ইতিহাস সৃষ্টির সাক্ষী হয়েছে। সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। এ পর্যায়ে বক্তব্য প্রদান করবেন
আমাদের নার্সগুলোর সাথে নার্সিং মিডিয়া অধিদপ্তরের সারা বাংলাদেশ যে কর্মচারী কর্মকর্তা পরিষদ রয়েছে, নন নার্সিং রয়েছে, তাদের সংগঠনের পক্ষ থেকে সেই সংগঠনের সংগ্রামী সভাপতি জনাব মহসিন মহসিনের বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
নাহি নাহি বয়, হবেই হবে জয়, এই নার্স ও মিডওয়াইফ সমাজ মাথা নোয়াবার নয়। আজকে নার্স ও মিডওয়াইফের মহাসমাবেশে উপস্থিত ডিএনএ কর্মকর্তা, ডিএনএ যারা নেতা নির্বাচিত নেতা নেত্রী রয়েছেন তাদের এবং উপস্থিত সকল নার্স ও মিডওয়াইফ সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আমি এই নন নার্সিং অ্যাসোসিয়েশন থেকে আমি সম্মিলিত সম্মিলিত কর্মচারী পরিষদের পক্ষ থেকে এই মহাসমাবেশে আগত প্রত্যেককে ধন্যবাদ জানাই এবং আন্তরিকভাবে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এই নার্স নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর অনেক সংগ্রাম এবং অনেক ত্যাগের বিনিময়ে আজকে এই নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর একটি বিশেষ গোষ্ঠী কি উদ্দেশ্য, দৃঢ় উদ্দেশ্য চরিতার্থ করার জন্য যে অপতৎপরতা শুরু করেছে তার তীব্র প্রতিবাদ করছি এবং আপনাদের সাথে সহযোদ্ধা হিসাবে থাকবো ইনশাল্লাহ। এবং এই তৃতীয় চতুর্থ সমস্ত সমন্বয় পরিষদের পক্ষ থেকে আমি এই ঘোষণা করছি, আপনারা যখন থাকবেন আপনাদের এই মহাসমাবেশে এবং আপনাদের এই মহতি উদ্যোগের সাথে আমি সর্বাত্মকভাবে একাত্মতা ঘোষণা করছি। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে অতি সংক্ষিপ্ত রাখবেন বেসিক স্টুডেন্ট নার্সেস প্রতিনিধি জনাব আব্দুল্লাহ গালিব। আসসালামু আলাইকুম, আমি আসাদুল্লাহ গালিব, দিনাজপুর নার্সিং কলেজ থেকে এসেছি। আটচল্লিশ বছরের ইতিহাস ঐতিহ্যের নার্সিং অধিদপ্তর বিলুপ্তির প্রতিবাদে আমাদের এই সমাবেশে সবাই সবাইকে স্বাগতম জানাই। এটা একটা নার্সিং প্রফেশনে হওয়ায় নার্সিং প্রফেশনের যতগুলো দাবি আছে যৌক্তিক দাবি, এই দাবিগুলো আসলে একটা যৌক্তিক এবং এগুলা শিক্ষিত মহলের কাছে আমরা দাবি জানাই যেন এগুলো দ্রুত বাস্তবায়ন করা হয়। অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আমার মনে হয় এখানে কিছু আরো দফা বা দাবি ইনক্লুড করা উচিত ছিল অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে। যে আমি কয়েকটা শুধুমাত্র বলি, শুধু পয়েন্ট আকারে, যে আমাদের নার্সিং এর ক্ষেত্রে ডিভাইডেড অ্যান্ড রুল নামক একটা কথা আছে, যে এই জিনিসটাকে মিটিগেট করে যদি আমাদের একমুখী শিক্ষা কার্যক্রম বাস্তবায়ন করা যায়। এবং আরো একটা কথা বলি যে দীর্ঘদিন ধরে আমাদের ডিপ্লোমা ইন নার্সিং সায়েন্স ও মিডওয়াইফারি যে কোর্সটা আছে আছে আসলে এটা একটা একবারে
যৌক্তিক দাবি যে তিন বছর ডিপ্লোমা করার পরে আবার ছয় মাস ইন্টার্নশিপ করার পরে তাকে আবার ইন্টারমিডিয়েট সমাধান সমমান দিচ্ছে। এটা শিক্ষিত মহলের কাছে দাবি যে দ্রুত যেন ডিগ্রি সমমান দেওয়া হয়। এবং আরো একটা কথা বলি যে আমরা সরকারি বেসরকারি মিলিয়ে প্রায় চল্লিশ হাজার স্টুডেন্ট আছি, হ্যাঁ, কিন্তু আমাদের একটা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় নাই। আমি দেশের শিক্ষিত মহলের কাছে দাবি জানাই যে আমাদের দ্রুত যেন একটা করা হয়, তার আন্ডারে আমরা পড়ালেখা করবো। কারণ আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পড়ালেখা করলে সেশন জটের সম্মুখীন হয়, যাতে করে আমরা লাইসেন্স পরীক্ষায় আবার একটা বিরূপ এক সমস্যা সৃষ্টি হয়। এই জিনিসটা শিক্ষিত মহলের কাছে আমি দাবি জানাই। সেই সঙ্গে দাবি জানাই হ্যাঁ যে আমি নার্সিং এর ক্ষেত্রে যে আমরা বেশিরভাগ ক্ষেত্রে যেটা সমস্যার সম্মুখীন হয়, আমাদেরকে একটি ইউনিফর্ম নিয়ে কথা বলতে হয়। ডাক্তার সহ যত আমাদের উপস্থিত পেশা আছে সবসময় কথা বলে যে তোমরা এই অ্যাপ্রন কেন পরছো। আমি একটা কথা বলি, আমাদের নার্সিং এর প্রথম সর্বপ্রথম সাদা পোশাক ছিল, এই সাদা পোশাক থেকে আমাদের সবুজ পোশাক দিতে। আমি চাই সাদা পোশাকটা যেন আবার ফিরিয়ে পাওয়া যায়। এবং আরেকটা কথা বলি, লাইক this condition, যে আপনাদের এই মিডওয়াইফারি যে কোর্সের পোশাকটা আছে এটা কিন্তু মানা যায়, আর ডাক্তারের এই অ্যাপ্রন করতেছে এটা মানা যায়, কিন্তু আমাদের এই পোশাকটা, আমি এই উদাহরণটা খুব স্পেসিফিক একটু মনে রাখেন যে আপনাকে কেউ একটা দাওয়াত দিতে একজন খাইতে খাসির মাংস ভাত, একজন দিতে ইলিশ মাছ, আপনাকে হ্যাঁ কিন্তু কল্লা দিয়ে বলতেছে যে তোমার তরকারিতে ভিটামিন আছে, ভিটামিন আছে, এই কথাটা লাইক হয়েছে। নার্সিং মাঝে মাঝে বলে না যে সবুজ প্রতীক শান্তির প্রতীক। তো এইটা আমি চাই যে নার্সিং এর পোশাকটা যেন আমাদের অতি দ্রুত একটা সমাধান হয়। সেই জন্য আরো একটা কথা বলি, নার্সিং এর কিছু লিডারশিপের প্রয়োজন আছে। এই লিডারশিপটা দেওয়ার জন্য আমার মনে হয় নার্সিং এর একতার প্রয়োজনে নার্সিং এর ছেলের সংখ্যাকে একটু যদি দ্রুত মানে বৃদ্ধি করে যায়। Thank you very much. আমার কথাগুলো একটু গুরুত্ব দিবেন। আসসালামু আলাইকুম।
বন্ধুগণ, সমাবেশ হচ্ছে, দাবি আদায় করব, আদায় করে ঘরে ফিরবো, আর ফিরবো না। এবার যখন নেমেছি দাবি আদায় করবো ইনশাল্লাহ। এ পর্যায়ে বক্তব্য প্রদান করবেন আজকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এই সমাবেশের আয়োজনের অন্যতম ব্যক্তিত্ব, অন্যতম সহযোগী, যখন আমাদের ভেনু সমস্যা হয়ে গেছিল, এই ভেনুটা নেওয়ার ব্যাপারে তিনি সর্বোচ্চ সহযোগিতা করেছেন। বাংলাদেশ বিপ্লবে কাটা শেষ সাবেক মহাসচিব, সকলের পছন্দের এবং প্রিয় পরিচিত মুখ জনাব ফারুক হোসেন। ফারুক হোসেনকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
জানি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে এই মহাসমাবেশে উপস্থিত বাংলাদেশ নার্স অ্যাসোসিয়েশন সম্মানিত সভাপতি, মহাসচিব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশের অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে আগত বিভিন্ন নেতৃবৃন্দ এবং সাধারণ নার্স ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আর এই প্রেস ক্লাবে এই মহাসমাবেশ, নার্সদের সমাবেশ জনসমুদ্রে পরিণত করেছেন যারা, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে দু একটি কথা না বললে কষ্ট পেতাম, তাই সম্মানিত মহাসচিবকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। প্রিয় বন্ধুগণ, গত আটচল্লিশ বছর যাবৎ আমরা যে অধিদপ্তরে রয়েছি, সেই অধিদপ্তর পরিদপ্তরে রূপান্তরিত হয়েছে। রূপান্তরিত হলেও আমাদের অনেক দাবি, অনেক দাবি অনেক বছর যাবৎ আমরা করে আসতেছি, কিন্তু কোন বাস্তবায়নের জন্য এমন কোন প্রশাসন বাংলাদেশে নেই যারা পদক্ষেপ নিয়েছে। কিন্তু আজকে আমাদেরকে পরাজিত করার জন্য তারা কিন্তু ভাবে পরিকল্পিত ভাবে আমাদেরকে পরাজিত করার চেষ্টা করে যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, গত চব্বিশে জুলাইয়ের পরে আমরা ভেবেছিলাম আমরা প্রাক স্বাধীনতা পাবো, আমরা সর্বময় কথা বলার সুযোগ পাবো, কিন্তু বর্তমানে স্বাস্থ্য কমিশন গঠন করা হয়েছে, সেখানে একজন নার্সকে না রাখা মানে আমাদেরকে স্বাধীনতা তারা দেয়নি, সুযোগ পায়নি। আমরা বলতে চাই, এই স্বাস্থ্য কমিশন যারা গঠন করেছে তাদের প্রতি আমরা তীব্র নিন্দা এবং ঘৃণা জানাচ্ছি।
লাইভ দাও, লাইভ লাইভ দাও।
বাংলাদেশে আপনারা আশির দশকের নার্সকে হিসাব করবেন না দুই হাজার পঁচিশ সালে। মনে রাখবেন, আশির দশকের নার্সরা এখন কিন্তু পঁচিশের দশকে নাই। কেননা আমাদের এই দেশে শতাধিক নার্স সরকারের বিভিন্ন সহযোগিতায় দেশ এবং দেশের বাইরে পিএইচডি করে এই দেশে অবস্থান করছে এবং দেশের বাইরে শতাধিক নার্স পিএইচডি দশজন রয়েছে। তাহলে প্রশ্ন এই জায়গায়, স্বাস্থ্য কমিশনে অংশগ্রহণ করতে কোন ধরনের শিক্ষা আমাদের দরকার, সেটা আমরা জানতে চাই। প্রিয় প্রশাসন, আপনারা যারা রয়েছেন প্রশাসনের নেতৃবৃন্দ।